ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী হিসাবে আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina র সাথে আছি।
এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে অনেকেই বলছে ব্যারিস্টার সুমনের আসল রূপ বেরিয়ে এসেছে। সুমন তো সেই অনেক আগে থেকেই দালাল, তবে তফাৎ হচ্ছে আগে আমরা সেটা বুঝতে পারিনি আর এখন বুঝতে শিখেছি। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে barrister sumon কেন এমন পোল্টি নিল? আপনি আমি না জানলেও সে কিন্তু তার কুকর্মগুলো সম্বন্ধে ভালোই জানে, তাই সে হয়তো বুঝতে পেরেছে এই সরকার যদি একবার পড়ে যায় তাহলে তার পাছার চামড়া জনগণ তুলে নিবে। তাই সে ভেবেছে চাচা আপন প্রাণ বাঁচা। একেই হয়তো বলে শয়তানের আসল খালাতো ভাই। তো মিস্টার সুমন সাহেব, আজকের জন্য এখানেই ছেড়ে দিচ্ছি। স্বাধীন বাংলায় দেখা হবে ইনশাল্লাহ। ইনকেলাব জিন্দাবাদ।
তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে পারবে না।